জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনের মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, সম্পদের দাতা দৈত্যগুরু শুক্র হচ্ছে কিন্তু মার্গি এপ্রিল মাসেই। তাই বলবো সোনালি টাইম শুরু হতে চলেছে তিন রাশির জাতক এবং জাতিকার জীবনে। তাহলে সেই কোন তিন রাশি ভাগ্যবান জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে আমি বলবো প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার সাথেই থাকো। জ্যোতিষ শাস্ত্রের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কিন্তু এই এপ্রিল মাস, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস। এই মাসে স্থান পরিবর্তন করতে চলেছে কিন্তু একাধিক গ্রহ, অর্থাৎ একের বেশি গ্রহ। গ্রহ গোচরের বড় প্রভাব পড়তে চলেছে বারোটি রাশি, অর্থাৎ মেষ থেকে মীন রাশি, বারোটি রাশির জাতক এবং জাতিকার কিন্তু উপর। তেরোই এপ্রিল মীন রাশিতে মার্গী হতে চলেছে দৈত্যগুরু শুক্র। শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধন, বিলাসিতা এবং কিন্তু সুখ ও সুবিধার কারক গ্রহ বলা হয়। কোনো ব্যক্তি জন্মকুণ্ডলিতে যদি দৈত্যগুরু শুক্র নিচস্থ থাকে, পাপ গ্রহ দ্বারা পীড়িত থাকে, সেই ব্যক্তি কিন্তু পৃথিবীর পার্থিব সুখ ভোগ থেকে কিন্তু বঞ্চিত হয়। এই গ্রহের শুভযোগে জাতক এবং জাতিকা কিন্তু ভৌতিক সুখ লাভ করে থাকে। শুক্র গ্রহ বর্তমানে মীন রাশিতে কিন্তু বক্রী চলনে রয়েছে। প্রায় তেতাল্লিশ দিন এই অবস্থায় থাকার পর এই এপ্রিল মাসের তেরো তারিখ কিন্তু এই দৈত্যগুরু শুক্র কিন্তু বক্রী অবস্থা ছেড়ে কিন্তু মার্গী অবস্থায় আসতে চলেছে, অর্থাৎ সোজা পথে কিন্তু চলতে শুরু করে দেবে দৈত্যগুরু শুক্র। এই গমনের কারণে তিন রাশির জাতক এবং জাতিকার জীবনে কিন্তু বড় লাভ হতে চলেছে এবং সমাজে মান সম্মান বৃদ্ধির পাশাপাশি অপরিসীম ধন ও সম্পদ কিন্তু পাওয়ার যোগ আমি কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে চলো দেরি না করে জানবো কোন সেই ভাগ্যবান তিন রাশি। উঠে যদি আসে প্রথম বলবো রাশিচক্রের দ্বিতীয় রাশি পৃথ্বী রাশি, বৃষ রাশি। শুক্রের এই মার্গী গতি তোমাদের জীবনে কিন্তু ভালো দিন নিয়ে আসবে। তেরোই এপ্রিলের পর থেকে কিন্তু তোমাদের জন্য ধনযোগ দেখা যাচ্ছে। আর্থিক অবস্থার কিন্তু দ্রুত গতিতে উন্নতি হতে থাকবে তোমাদের। যারা বিনিয়োগ করতে চাইছো তেরোই এপ্রিলের পর থেকে আমি বলবো বিনিয়োগের জন্য কিন্তু সময়টি খুবই ভালো। সমাজে কিন্তু বাড়বে মান ও সম্মান দুই। সামাজিক প্রতিষ্ঠানে পদ পাওয়া সম্ভব কিন্তু এই সময়।
সম্পর্কগুলোর মধ্যে আবেগ আসবে তোমাদের মধ্যে, অর্থাৎ সম্পর্কগুলো কিন্তু মধুময় এবং খুব সুন্দর কিন্তু হবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে, শুক্রের এই মার্গী গতি তোমাদের জন্য কিন্তু খুবই ভালো সময় বয়ে নিয়ে আসছে। কাদের? যারা তুলা রাশি, যারা তুলা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। কারণ তুলা রাশি বা তুলা লগ্নের অধিক গ্রহই কিন্তু রাশাধিপতি কিন্তু বা লগ্নাধিপতি কিন্তু হলো দৈত্যগুরু শুক্র। শুক্রের মার্গী গতি তোমাদের জন্য খুবই ভালো সময় নিয়ে আসছে। চাকরিজীবীদের জন্য কিন্তু আসতে চলেছে খুবই ভালো সময়। যারা চাকরি করছো, ভালো ইনক্রিমেন্টের সঙ্গে কিন্তু প্রমোশন পাওয়ার কিন্তু সম্ভাবনার যোগ অবশ্যই একটা থাকছে। এই সময় ব্যবসার সম্প্রসারণ করতে পারবে তোমরা। কোনো পুরনো বন্ধুর সঙ্গে কিন্তু হঠাৎ সাক্ষাৎ হয়ে যাবে এই সময়, এবং যার দ্বারা কিন্তু তোমরা নতুন করে আবার উপকৃত হবে। যাই হোক, পরবর্তী রাশি এবং পরবর্তী লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মিথুন রাশি, যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো শুক্রের এই যে মার্গী গতি তোমাদের জন্য কিন্তু অনুকূল সময় বয়ে আনতে চলেছে। অর্থাৎ তোমাদের জীবনে কিন্তু কোনো না কোনো পজিটিভ কিছু ঘটবেই ঘটবে। তেরোই এপ্রিলের পর থেকে কোনো পুরনো বিনিয়োগ থেকে কিন্তু হঠাৎ ধনলাভের যোগ আমি দেখতে পাচ্ছি, যেখানে তোমরা পুরনো অর্থাৎ টাকা লাগিয়ে থুয়েছিলে, ভাবছিলে কি করে সেখান থেকে লাভ করব, আমি বলবো তেরোই এপ্রিলের পর থেকে কিন্তু সেখান থেকে তোমরা লাভ অবশ্যই একটা পেয়ে যাবে। তোমাদের দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজগুলো কিন্তু ধীরে ধীরে সম্পূর্ণ হতে কিন্তু শুরু করবে। তোমাদের ব্যক্তিত্বের মধ্যে ব্যক্তিত্বের মধ্যে কিন্তু অবশ্যই উন্নতি আসবে এবং উৎসাহ ও উদ্দীপনায় তোমরা কিন্তু পুরোপুরিভাবে ভরপুর থাকবে এই তেরোই এপ্রিলের পর থেকে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছো তাদের জন্য কিন্তু সময়টি খুবই ভালো, যেটা আমি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার করে দিও। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, এপ্রিলের নয় তারিখ অর্থাৎ নয়ই এপ্রিল আমি কিন্তু মালদায় চেম্বার করছি। যদি কোনো মালদার কাছাকাছি বন্ধু আমার কাছে সাক্ষাতে দেখাতে চাও, অবশ্যই কিন্তু আমাকে যে বুকিং নাম্বার আছে seven eight double six nine three nine four two one, আরেকবার বলছি seven eight double six nine three nine four two one, এই নাম্বারে আমাকে সরাসরি কল করে আগের দিন নাম বুকিং করে কিন্তু চলে আসতে পারো। অথবা যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো এই নাম্বারে কিন্তু আমাকে কল করে নেবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং কিন্তু অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।